নমস্কার বন্ধুরা, আমি মুকেশ, আপনাদের নিজের ইউটিউব চ্যানেল MRJM টেকনোলজিতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি আপনার মোবাইল ফোনকে বানাতে পারবেন একেবারে AI powered personal assistant. শুনতে অবাক লাগছে, কিন্তু হ্যাঁ, AI এখন এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে আপনার ফোন শুধুই ফোন থাকবে না, বরং আপনার 24 ঘন্টার সহকারী হয়ে যাবে। প্রথমেই প্রশ্ন করি, AI আসলে কিভাবে কাজ করে? AI মানে হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। এখন আপনার ফোনে যদি AI assistant থাকে, তাহলে সে আপনার ভয়েস শুনে কাজ করতে পারবে, আপনার প্রশ্নের উত্তর দিতে পারবে, এমনকি আপনার জন্য প্ল্যান তৈরি করে দিতে পারবে। যেমন আপনি বললেন আজকের আবহাওয়া কেমন, সঙ্গে সঙ্গে সে জানিয়ে দেবে। আপনি বললেন আপনার আগামীকালের মিটিংয়ের জন্য রিমাইন্ডার সেট করো, সে সেট করে দেবে। পড়াশোনার সময় বললেন explain Newton's third law in simple language, সঙ্গে সঙ্গেই সহজ ব্যাখ্যা পেয়ে যাবেন। এখন আসল প্রশ্ন, আমরা কোন কোন অ্যাপ ব্যবহার করব? প্রথমেই Google Assistant, এটা তো অনেকের মোবাইলে আগে থেকেই আছে, কিন্তু অনেকেই ব্যবহার করেন না পুরো ক্ষমতা অনুযায়ী। দ্বিতীয় ChatGPT, Android এবং iOS দুটোতেই পাওয়া যায়। তৃতীয় গ্রামারলি কিবোর্ড, লেখালেখির সময় ভুল ধরার জন্য দারুণ। চতুর্থ Otter.ai, meeting বা লেকচার রেকর্ড করে সঙ্গে সঙ্গে নোট বানিয়ে দেয়। এই অ্যাপগুলো ইনস্টল করলে আপনার মোবাইল শুধু কল করা বা চ্যাট করার জন্য নয়, বরং প্রোডাক্টিভিটি মেশিন হয়ে যাবে। এখন আসি আমরা প্রতিদিন কিভাবে এগুলো ব্যবহার করতে পারি। ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনা, নোট বানানো, ডিফিকাল্ট টপিক সহজ করা। চাকরিজীবীদের জন্য ইমেল লেখা, রিপোর্ট বানানো, মিটিং নোটস নেওয়া। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ভিডিও আইডিয়া, স্ক্রিপ্ট, এমনকি ক্যাপশন তৈরি করা। গৃহিণীদের জন্য বাজার লিস্ট, রান্নার রেসিপি, সময় ম্যানেজমেন্ট। মানে আপনার বয়স যাই হোক না কেন, AI সবার জন্য সমানভাবে উপকারী। বন্ধুরা, সামনে যে সময় আসছে সেখানে যারা AI ব্যবহার শিখবেন তারাই এগিয়ে থাকবেন, আর যারা শিখবেন না তারা পিছিয়ে পড়বেন। তাই আমি চাই আপনারা সবাই আজ থেকেই AI কে বন্ধু বানিয়ে নিন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখলেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনারা কোন AI app বেশি ব্যবহার করতে চান। চলুন তবে আগামী ভিডিওতে আবার দেখা হবে MRJM Technology চ্যানেলে। ধন্যবাদ।